নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে বিরাট বড় সুসংবাদ। তো বন্ধুরা, PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে, সেই বিষয়ে কিন্তু পাওয়া গেল আজকে সঠিক আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে আরও একটি খবর যে PM kisan প্রকল্পের টাকা এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়ানোর যে নতুন ঘোষণা, সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ, PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট, বারো হাজার, এগারো হাজার এবং পাঁচ হাজার টাকার আপডেট। কলকাতা, পঁচিশেই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের PM kisan প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর দিল। কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা, এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দুই হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই প্রকল্পের অধীনে যা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে চালু হয়েছিল, কৃষকরা বার্ষিক ছয় হাজার টাকা আর্থিক সহায়তা পান, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াশিম থেকে এই স্কিমের আঠারোতম কিস্তির টাকা প্রকাশ করেছিলেন। এখন যেহেতু আঠারোতম কিস্তির টাকা এসে গেছে, তাই কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করছে। PM kisan প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো, এক নাম্বার বলা হয়েছে, যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে যদি কোনো রকম ভুল থাকে, অর্থাৎ নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল থাকে, তাহলে কিন্তু কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। এরপরে দুই নাম্বার বলা হয়েছে, PM kisan যোজনার অধীনে ইকেওয়াইসি বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো ইকেওয়াইসি প্রক্রিয়া না করে থাকেন, তাহলে কিন্তু কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে না। এরপরে তিন নাম্বার বলা হয়েছে, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো অমিল থাকলে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। প্রত্যেক কৃষকদের অবিলম্বেই এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে, তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না। ইতিমধ্যে কৃষকদের স্ট্যাটাসের ঘরে নতুন আপডেট চলে এসেছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, পয়লা ফেব্রুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারির মধ্যে PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হবে।
যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলি টাকা পেন্ডিং ছিল তাদেরকে ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত কৃষকদের সতেরো নম্বর কিস্তি এবং আঠেরো নম্বর কিস্তির টাকা পেন্ডিং ছিল তাদের কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। যে সমস্ত কৃষকদের সতেরো নম্বর এবং আঠেরোতম কিস্তির টাকা পেন্ডিং রয়েছে তাদেরকে উনিশতম কিস্তির টাকার সাথেই বিগত কিস্তিগুলি টাকা একসাথে দেওয়া হবে, অর্থাৎ ডাবল টাকা ঢুকবে। কৃষকদেরকে বারো হাজার টাকা দেবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার PM Kisan সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। দুই হাজার উনিশ সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় চোদ্দ কোটি কৃষক প্রতি বছর ছয় হাজার টাকার সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিককালে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছেন। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনে ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে বারো হাজার টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা ও তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও বেশি কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। PM Kisan প্রকল্পের টাকা বাড়ানোর এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। মনে করা হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে যে বাজেট পেশ করা হবে, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি, সেই বাজেটেই কৃষকদের কথা মাথায় রেখে PM Kisan প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। কৃষকদেরকে ছয় হাজার টাকার বদলে আট হাজার টাকা অথবা ছয় হাজার টাকার বদলে বারো হাজার টাকা বছর দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সম্পূর্ণ বিষয়টা পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশের পরেই জানা যাবে। আমাদের সকলের নজর থাকবে পয়লা ফেব্রুয়ারির বাজেট অধিবেশনের দিকে। অন্যদিকে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়েও আলোচনা চলছে। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের ভাতা এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।